শুক্রবার জুমাবার দুপুর বারোটা থেকে দুইটার মধ্যবর্তী সময় একটি দোয়া পড়ুন নিজের চোখে ফলাফল দেখবেন আপনি নিজের মাঝে ফলাফল দেখে অবাক হয়ে যাবেন আল্লাহর এই শুক্রবারে এই পৃথিবী ধ্বংস হবে শুক্রবারে এই পৃথিবী আল্লাহ সোমা তালা আদম আলাহাই সালামকে পাঠিয়েছিলেন এই শুক্রবারে এই পৃথিবী থেকে আদম আলাহাইসালামকে নিয়েছেন শুক্রবারে এই শুক্রবার এমন এমন পৃথিবীতে ঘটনা ঘটেছে আপনি কল্পনাও করতে পারবেন না এবং এই শুক্রবারে আমত হবে এই সাহাবিরা এই শুক্রবার আসলেই বাইরে থাকতেন না সবাই মসজিদে জড়ো হয়ে যেতেন আল্লাহ চালা জমাবার কে এত গুরুত্বপূর্ণ করেছেন এই গুরুত্বপূর্ণ দিনকে নিয়ে একটি সুরাই আছে সোমান আল্লাহ একটি সুরায় আছে আল্লাহ রব্বুল আলামিন একটি সুরা নাজিল করে দিয়েছেন এত গুরুত্বপূর্ণ দিন এই দিনটি যখন বারোটা বেজে যাবে আপনি আর কোথাও থাকবেন না আপনি চলে আসবেন মসজিদে চলে এসে আপনি কেবলা মুখে হয়ে যাবেন বসে যাবেন মসজিদে ঢুকি দুরাকাত দখল মসজিদ নামাজ নফল নামাজ পড়বেন পড়ার পরে আপনি এবার এগারোবার দূরত পড়বে আল্লাহ সল্লিম সাল্লিম আলা নবীন এরপরে সাতবার শুধু এই দোয়াটি পড়বেন আর রহমান আর রহমান আর রহমান এই দুয়াটি সাতবার পড়ার পর নিজের মনের আকৃতি গুলো পড়বেন আপনার শরীরটা হালকা হয়ে যাবে মনের শব্দ আল্লাহ রবুল আলামিন কবুল করে নিবেন আল্লাহ